ভার্সিটি আর মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন কিন্তু সেম না, প্রশ্নের সোর্স বুঝে পড়তে হবে। আমি সারাদিন হচ্ছে অধ্যায় পড়লাম, বাট যেই জায়গা থেকে স্যাররা প্রশ্ন করে ওই জায়গাটা আমি গুরুত্ব দিয়ে পড়লাম না, তাইলে তো আমি কমন পাবো না, বা কমন পাইলে কিন্তু আনসার করতে অনেক সময় লাগবে। গ্লাইকোজেনের বৈশিষ্ট্য থেকে আসে, স্টার্চের বৈশিষ্ট্য থেকে আসে, আমি স্টার্চ গ্লাইকোজেন সব পারি বাট বৈশিষ্ট্য পাই না, তাহলে কিন্তু হবে না। বিগত বছরগুলোতে স্টুডেন্টদের চান্স মিস করার সবচেয়ে বড় দুইটা কারণ হচ্ছে ইংলিশ না পারা এবং বায়োলজিতে বড় অপশনের সত্য মিথ্যা প্রশ্নে প্যানিকড হয়ে যাওয়া। কলেজ লাইফের 2 বছর এবং অ্যাডমিশন লাইফের 6 মাসের পুরো বায়োলজি প্রিপারেশন, পুরো প্রিপারেশন ভেস্তে গেল জাস্ট 10টা এমন প্রশ্নের জন্য, 10টা বড় অপশনের প্রশ্নের জন্য যা তুমি আগে প্র্যাকটিস করো নাই। আমি সারোয়ার জাহান শাওন, আজকের এই ভিডিওতে এমন 5টি টপিক নিয়ে কথা বলবো যা হাজার হাজার স্টুডেন্টের প্রবলেমের কারণ। তো আমাদের প্রথম যে স্ট্র্যাটেজি, 5টা স্ট্র্যাটেজির মধ্যে প্রথম যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে প্রশ্ন বুঝতে হবে। প্রশ্ন বুঝতে হবে। তোমার পরীক্ষার হলে তুমি বসছো, এখন তোমার প্রশ্নটা দেখে বুঝতে হবে আসলে প্রশ্নে কি চাইছে, প্রশ্নে সত্য চাইছে নাকি মিথ্যা চাইছে নাকি কি চাইছে। তো এই জন্য যেটা করতে হবে, আমি সবগুলো ফরম্যাট, কি কি ফরম্যাটে প্রশ্ন হইতে পারে সবগুলো এখানে নিয়ে আসছি। তো খেয়াল করে দেখো, প্রথমে যেটা আনছি সেটা হচ্ছে নিচের কোনটি সত্য বা মিথ্যা নয়। মানে যদি কখনো বলে যে নিচের কোনটি সত্য, সত্য মানে কি সঠিক চাইছে। আর যদি বলে নিচের কোনটি মিথ্যা নয়, এই ক্ষেত্রে টেকনিকটা হচ্ছে তুমি সত্যকে সবসময় পজিটিভ ধরবা আর মিথ্যাকে সবসময় নেগেটিভ ধরবা। আর নয় মানে কি নেগেটিভ। তাহলে দেখো মিথ্যা মানে নেগেটিভ, নয় মানে নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ মানে কি পজিটিভ, তার মানে তোমার কাছে সত্য চাইছে, আনসার হবে সত্য। এভাবে তুমি সবগুলো সহজে আনসার করতে পারবা। এটা হয়তো বা বেশি সহজ, সামনে গেলে বুঝতে পারবা। নিচের কোনটি মিথ্যা, মিথ্যা মানে কি মিথ্যা চাইছে। অথবা যদি বলে নিচের কোনটি সত্য নয়, সত্য মানে পজিটিভ, নয় মানে নেগেটিভ, পজিটিভ আর নেগেটিভ কি নেগেটিভ, এই যে মাইনাস মানে কি মিথ্যা চাইছে। নিচের কোনটি অসত্য, অসত্য মানে কি, অসত্য মানে হচ্ছে মিথ্যা, সত্য নয়, তাহলে মিথ্যা চাইছে। নিচের কোনটি অসত্য নয়, আমরা জানি অসত্য মানে হচ্ছে সত্য নয় বা মিথ্যা, অসত্য নয় মানে মিথ্যা, মিথ্যা মানে মাইনাস, আর নয় মানে কি মাইনাস, মাইনাস আর মাইনাসে কি হবে প্লাস হবে, তার মানে অসত্য নয় মানে সত্য চাইছে। এভাবে প্রশ্নগুলো আগে বুঝতে হবে। নিচের কোনটি সত্য বললে ভুল হবে, সত্য মানে কি প্লাস, ভুল মানে কি মাইনাস, ভুল মানে কি মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে তোমার কাছে মিথ্যা চাইছে। নিচের কোনটি সত্য বললে ভুল হবে না, সত্য মানে প্লাস, ভুল মানে মাইনাস, না মানে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে তোমার কাছে কি চাইছে সত্য চাইছে। আমার কথা কি বুঝতেছো কিনা? পরে দেখো বললো নিচের কোনটি মিথ্যা বললে ভুল হবে, মিথ্যা মানে মাইনাস, ভুল মানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে তোমার কাছে সত্য চাইছে। নিচের কোনটি মিথ্যা বললে ভুল হবে না, মিথ্যা মানে মাইনাস, ভুল মানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, না মানে কি? প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে তোমার কাছে মিথ্যা চাইছে। নিচের কোনটি অসত্য বললে ভুল হবে? অসত্য মানে কি? মিথ্যা। অসত্য মানে মিথ্যা, তাহলে মাইনাস। ভুল মানে কি? মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে তোমার কাছে সত্য চাইছে। নিচের কোনটি অসত্য বললে ভুল হবে না? অসত্য মানে মাইনাস, ভুল মানে মাইনাস, না মানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে তোমার কাছে মিথ্যা চাইছে। এই 9টা টাইপের বাইরে আর তোমাকে পেঁচানো সম্ভব না, এখান থেকেই দেখবা ঘুরে পড়ে থাকবে। তাহলে তোমার প্রথম কথা, আমাদের স্ট্র্যাটেজি নাম্বার 1, তুমি প্রশ্ন বুঝতেছো কিনা, প্রশ্ন বুঝতে হবে। দ্বিতীয় যে স্ট্র্যাটেজি, টাইগার স্ট্র্যাটেজি, এবং এটা অলরেডি আমরা কথাবার্তা বলছি টাইগার স্ট্র্যাটেজি সম্পর্কে, ওইটা আর এটা ভিন্ন। কিভাবে ভিন্ন তোমরা জানো কিনা? বাঘ শিকার করার আগে দুই পা পিছায় নেয় যাতে সে চার পা লাফ দিতে পারে। ঠিক এই কাজটা তুমি করবা পরীক্ষার হলে। টাইগার স্ট্র্যাটেজির মতো তুমি পরীক্ষার হলে দুই পা পিছায় নিবা, টাইগারের মতো দুই পা পিছায় নিবা, এরপর তুমি চার পা লাফ দিবা। কিভাবে? দেখো, আমরা যে মেডিকেল ভর্তি পরীক্ষা দেই, ভার্সিটি আর মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন কিন্তু সেম না। ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন হচ্ছে তোমার বায়োলজি আলাদা, বায়োলজির 30টা প্রশ্ন আলাদা, কেমিস্ট্রির 20টা প্রশ্ন আলাদা, ফিজিক্সের 20টা প্রশ্ন আলাদা। তো তুমি চাইলে তোমার যেটা আগে মন চায় তুমি সেটা শুরু করতে পারো। তুমি চাইলে আগে বায়োলজি শুরু করতে পারো, তুমি কেমিস্ট্রি শুরু করতে পারো, তুমি ফিজিক্স শুরু করতে পারো, কোনো সমস্যা নাই। বাট মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন কিন্তু এরকম না। মেডিকেলে সব কিছু মিক্সড, এরকম বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স কিন্তু আলাদা না, বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স সব মিক্সড। তোমার 1 নাম্বার প্রশ্ন জিকে পড়তে পারে, 2 নাম্বার প্রশ্ন বায়োলজি পড়তে পারে, 3 নাম্বার প্রশ্ন ইংলিশ পড়তে পারে, 4 নাম্বার আবার বায়োলজি পড়তে পারে, 5 নাম্বার কি ফিজিক্স পড়তে পারে। এরকম সবগুলা মিক্সড প্রশ্ন। সময় কিন্তু 1 ঘন্টা, মাথায় রাখবা, সময় কিন্তু 1 ঘন্টা। তার মানে বাছাই করে আনসার করার সুযোগ নাই যে আগে বায়োলজি আনসার করব, সেই সুযোগ নাই, তোমার এক টানা আনসার করে যেতে হবে। এখন খেয়াল করো, এই যে মিক্স প্রশ্ন, মিক্স প্রশ্নে বায়োলজি ধরো বড় অপশন বা সত্য মিথ্যা প্রশ্ন, বায়োলজি হচ্ছে বড় অপশন বা হচ্ছে সত্য মিথ্যা প্রশ্ন। তো বড় অপশন বা সত্য মিথ্যার প্রশ্নে যে ঝামেলাটা হয়, বেশি চিন্তা করতে হয়। যেমন আমি তোমাকে একটা ডেমো দেখাই, প্রাণী কোষ বিষয়ে কোনটি সঠিক? কোষে সেন্ট্রোসোম থাকে, সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, সঞ্চিত খাদ্য সাধারণত শ্বেতসার, কোষ কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে। তার মানে এই টাইপের প্রশ্নগুলো, এটা কিন্তু মেডিকেল 23-24-এর প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো তোমার বেশি চিন্তা করতে হয়, সময় যায় এবং চিন্তা করতে যে মাথা গুলায় যাওয়ার সুযোগ থাকে কমন না পড়লে। তো খেয়াল করে দেখো, এই যে বায়োলজি প্রশ্ন বড় অপশন, বায়োলজি বড় অপশন, তুমি যদি এগুলা একটানা আনসার করতে চাও তাহলে তোমার কি এই ইংলিশ প্রশ্নটা, ফিজিক্স প্রশ্নটা, জিকে প্রশ্নটা সহজ হওয়া সত্ত্বেও মাথায় কিন্তু প্যাচ লাগবে, কারণ তুমি সবগুলো একটানা আনসার করতেছো। সহজ কঠিন সহজ কঠিনে যখন যাবা সহজটাও কি কঠিন হয়ে যাবে। এই কঠিনের প্রেসারে তুমি এই সহজটাও ভুল করে ফেলতে পারো। এই জন্য আমরা টাইগার স্ট্র্যাটেজি অনুসারে আমরা দুই পা পিছাবো। দুই পা পিছাবো মানে কি, বায়োলজি বড় অপশন দেখা মাত্রই স্কিপ করব। বায়োলজি 30টা থেকে হায়েস্ট গেলে 15 থেকে 16টা প্রশ্ন বড় অপশনে থাকবে, বা 18 থেকে 20টা প্রশ্ন বড় অপশনে থাকবে। এই 18 থেকে 20টা প্রশ্ন আমরা প্রথমবার দাগাবো না। প্রথমবার যখনই দেখব প্রশ্নটা বড় অপশন, আমি এখানে দাগ দিয়ে রাখবো যে আমি এটা স্কিপ করছি। এবং দাগ দেওয়ার নিয়ম কিন্তু আমি আলাদা ভিডিওতে দেখাইছি, যে টাইম ম্যানেজমেন্টের ভিডিও দেখাইছি যে কেমনে দাগ দিয়ে চিহ্ন রাখতে হয়, ওই ভিডিওটা দেখে ফেলবা। তাহলে এই যে এখানে দাগ দিয়ে আমি চিহ্ন রাখলাম, এটা স্কিপ। বায়োলজি আমি কি করছি, স্কিপ করছি, বায়োলজি আমি স্কিপ করছি। দ্বিতীয়বার বা তৃতীয়বার আমার যখন মাথা একদম ঠান্ডা, মোটামুটি বাকিগুলা দাগানো শেষ, 75-80টা দাগানো শেষ, তখন আমি বায়োলজি এখন হাতে 15-20 মিনিট সময় নিয়ে চিন্তা করে দাগাবো। তাহলে আমার ওই যে কেমিস্ট্রি সহজ প্রশ্ন, ফিজিক্সের সহজ প্রশ্ন, জিকে ইংলিশের সহজ প্রশ্নগুলো আর বায়োলজির প্যারায় ভুল হইল না। তুমি যখন জগা খিচুড়ি পাকায় আনসার করবা তখন তোমার বায়োলজির জন্য কি ওই সহজ প্রশ্নগুলো ভুল যায় এবং পোলাপান চান্স পায় না, প্যানিকড হয়ে যায় যে বায়োলজি আমি 15টা বা 10টা প্রশ্ন পারি না, তার মানে আমার তো এমনিতেই চান্স মিস হয়ে যাচ্ছে। এই টেনশনে সহজগুলোও কি ভুল হয়। তাই তুমি বায়োলজি বড় অপশন দেখা মাত্রই স্কিপ করবা, বায়োলজি বড় অপশন দেখা মাত্রই স্কিপ করবা, টাইগারের মতো দুই পা পিছাবা। পরীক্ষার শেষের দিকে তুমি 4 পা লাফ দিয়ে আগায় যাবা, তোমার চান্স নিশ্চিত ইনশাল্লাহ। ওকে, ঠিক এই স্ট্র্যাটেজি ফলো করার মাধ্যমে গত বছর আমার স্টুডেন্ট জাওয়াদ, সে কিন্তু জাতীয় মেধায় 18তম হয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সে কিন্তু আমাকে পরীক্ষা শেষে ইন্টারভিউতে আমাকে ধন্যবাদ পর্যন্ত দিয়েছে যে ভাইয়া আমি আগে কোনো জায়গায় পাই নাই যেটা আপনি বলছেন, বা পাবলিকলি বললাম। ওকে, তো আমাদের স্ট্র্যাটেজি নাম্বার 3, প্রশ্নের সোর্স বুঝতে হবে। স্যাররা কোন স্ট্র্যাটেজিতে প্রশ্ন করে, স্যাররা কি চিন্তা করে, কিভাবে স্যাররা বড় অপশনে প্রশ্নগুলো সেট করে, এটা নিয়ে এখন কথাবার্তা বলবো। এই প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষা 2023 থেকে 24-এ আসা প্রশ্ন। প্রাণীকোষ বিষয়ে কোনটি সঠিক? কোষে সেন্ট্রোসোম থাকে। এই ছকটা একটু মিলাও তো, এই ছকটা একটু মিলাই চলো। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য, এই ছক কিন্তু হাসান স্যারের বইয়ে নাই। ছকের ভিতরের পড়াগুলো আছে হাসান স্যারের বইয়ে, বাট ছক আলাদা ছক হাসান স্যারের বইয়ে নাই। এটা হচ্ছে আজিবুর স্যারের বইয়ের ছক। যদি কেউ হাসান স্যারের বইটা পড়ে তাও সেই পড়াগুলো পারবে, বাট আজিবুর স্যারের শুধু ছকটা যদি কেউ পড়ে তাহলে কিন্তু প্রশ্নটা সে তুড়ি মেরে আনসার করবে। খেয়াল করো, প্রাণী কোষের বিষয়ে কোনটি সঠিক জিজ্ঞেস করছে। কোষে সেন্ট্রোসোম থাকে, এই যে খেয়াল করো কোষে সেন্ট্রোসোম থাকে, ডিরেক্ট লাইন, হুবহু লাইন।
সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, সাইটোপ্লাজমে প্লাস্টিড উপস্থিত, একদম সেম টু সেম লাইন। পরেরটা দেখো, সঞ্চিত খাদ্য সাধারণত শ্বেতসার। এই দেখো, সঞ্চিত খাদ্য সাধারণত শ্বেতসার, সেম টু সেম লাইন। পরের লাইন দেখো, কোষ কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে, কোষ কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে। তার মানে বুঝাই গেল স্যাররা এই প্রশ্নটা আজিবুর স্যারের ছক থেকে করছে। এখন কেউ যদি হাসান স্যারের বই পড়ে সে কিন্তু এটা পারবে, সমস্যা নাই। বাট প্রশ্নটা স্যাররা করছে কোন জায়গা থেকে, প্রশ্নের সোর্সটা কি? প্রশ্নের মেইন সোর্স হচ্ছে আজিবুর স্যার। তাহলে দুই ধরনের স্টুডেন্ট, যে কিনা আজিবুর স্যারের ছক পড়ছে আর যে কিনা আজিবুর স্যারের ছক পড়ে নাই, কোন স্টুডেন্টটা বেশি দ্রুত আনসার করবে এই প্রশ্নটা বলো? যে স্টুডেন্ট পড়ছে সে দ্রুত আনসার করবে। তার মানে আমাদের প্রশ্নের সোর্স বোঝা কিন্তু গুরুত্বপূর্ণ। নিচের কোনটি সঠিক? ডেন্টাল অ্যাডমিশন টেস্ট 22 থেকে 23। দেখো তো প্রশ্নটা কোন জায়গা থেকে আসছে। প্রশ্নের টপিক হচ্ছে সকল উদাহরণ, প্রধান মূলের উদাহরণ, অস্থানিক মূলের উদাহরণ, গুচ্ছমূলের উদাহরণ, গুচ্ছমূলের উদাহরণ। তার মানে সকল উদাহরণ পড়ে ফেলতে হবে। এরপর দেখো নিচের কোনটি ছত্রাকের বৈশিষ্ট্য। আমরা জানি আমাদের হাসান স্যারের বই, আলিম স্যারের বই, আজিবুর স্যারের বই, প্রত্যেকটা বইয়ের মধ্যে শৈবালের বৈশিষ্ট্য, ছত্রাকের বৈশিষ্ট্য, গ্লাইকোজেনের বৈশিষ্ট্য, স্টার্চের বৈশিষ্ট্য, রাইবোজের বৈশিষ্ট্য, নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, আবৃতবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, ক্রেবস চক্রের বৈশিষ্ট্য, গ্লাইকোলাইসিস চক্রের বৈশিষ্ট্য, অনেক কিছু দেওয়া আছে। এই ছকের বাইরেও বৈশিষ্ট্যগুলো পড়ে ফেলতে হবে। এই যে দেখো বৈশিষ্ট্য থেকে প্রশ্ন, খেয়াল করছো? সকল বৈশিষ্ট্য থেকে প্রশ্ন তুলে দিচ্ছে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, প্রশ্নের সোর্স বুঝে পড়তে হবে। আমি সারাদিন হচ্ছে অধ্যায় পড়লাম, বাট যেই জায়গা থেকে স্যাররা প্রশ্ন করে ওই জায়গাটা আমি গুরুত্ব দিয়ে পড়লাম না, তাইলে তো আমি কমন পাবো না, বা কমন পাইলে কিন্তু আনসার করতে অনেক সময় লাগবে। তাহলে দ্রুত আনসার করার জন্য, কারেক্টলি আনসার করার জন্য প্রশ্নের সোর্স বুঝতে হবে। আমাদের স্ট্র্যাটেজি নাম্বার 4 হচ্ছে সকল ছক বৈশিষ্ট্য উদাহরণ পড়ে ফেলতে হবে, যা কিনা আগেরটারই অংশ। যে আমরা প্রশ্নের সোর্স বুঝছি, সোর্স হচ্ছে ছক বৈশিষ্ট্য উদাহরণ কাজ। তাহলে আমাদের কি পড়ে ফেলতে হবে? এগুলা কোত্থেকে পড়বো? পড়ার জন্য আমাদের কিছু কথা আছে যে কোত্থেকে পড়বো। প্রথম কথা, তুমি যদি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট হও, হতে পারে যে কোনো পেইড ব্যাচের স্টুডেন্ট, মডেল টেস্ট ব্যাচের স্টুডেন্ট, অনুশীলনী কোর্সের স্টুডেন্ট, যে কোনো পেইড ব্যাচের স্টুডেন্ট হইলে এগুলো কিন্তু তুমি এমনিতেই পেয়ে যাবা। যেমন দেখো এখানে হচ্ছে আমি আজিবুর স্যারের সকল ছকগুলো এখানে সাজায় দিছি স্টুডেন্টদের, এবং দাগানো হিসেবে কোন জায়গায় চেঞ্জ করে সেগুলো কিন্তু দেখায় দিছি, এবং এটা হচ্ছে আলিম স্যারের সকল ছক, ঠিক আছে? এগুলো কিন্তু স্টুডেন্টদের আলাদা করা আছে। তুমি যদি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট না হও, তুমি খুব ইজিলি এগুলো কালেক্ট করতে পারবা। তোমার কাছে যে বইটা আছে সেই বইয়ের ছক পড়ে ফেলবা, বা আজিবুর স্যারের বইয়ের ছক পড়ে ফেলবা, আলিম স্যারের বইয়ের ছক পড়ে ফেলবা। এই ছকগুলা কিন্তু আলাদা করা আছে আমাদের পেইড ব্যাচে, কিন্তু এগুলো বইয়ের পিডিএফ থেকে তুমি পড়তে পারবা, এগুলো কিন্তু বই থেকেই নেওয়া। তো বই থেকে নেওয়ার জন্য বইগুলো কোথায় পাবা? পিডিএফ হাউস বাই sabas লিখে সার্চ দিবা, পিডিএফ হাউস বাই sabas লিখে সার্চ দিবা টেলিগ্রামে, ঠিক আছে? টেলিগ্রামে তুমি যখন এটা লিখে সার্চ দিবা, তোমার কাছে এই বইগুলার পিডিএফ চলে আসবে। তখন তুমি বই থেকে ছকগুলো পড়ে নিলা, কাজ শেষ। ওকে, তাহলে তোমার অবশ্যই তুমি যেই বই পড়ো, হাসান স্যার পড়ো, আজিবুর স্যার পড়ো, আলিম স্যারের বই পড়ো, বই থাকলে তো ভালো, বই থেকেই পড়লা। বই না থাকলে পিডিএফ থেকে পড়ে ফেলা। পিডিএফ কই পাবা? পিডিএফ এখানে পাবা। ওকে, ডান। তাহলে আমাদের স্ট্র্যাটেজি নাম্বার 4টা কি? এগুলো পড়ে ফেলতে হবে। স্ট্র্যাটেজি নাম্বার 5, সত্য মিথ্যা প্রশ্ন সলভ করতে হবে। সত্য মিথ্যা প্রশ্ন সলভ করতে হবে। এইটা ভাইয়া কোন জায়গা থেকে সলভ করবো? সত্য মিথ্যা প্রশ্ন বা বড় অপশনের প্রশ্ন তো আমি পাই না, সলভ করবো কোথায়? এই জন্য আমি তোমাদের একটা ফ্রি রিসোর্সের সন্ধান দিচ্ছি। ফ্রি রিসোর্স, যারা তাদের টেলিগ্রাম আছে, না থাকলে অবশ্যই টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নিবা। এটা কিন্তু ফ্রি, এটা কিন্তু পেইড না। তুমি টেলিগ্রামে গিয়ে বায়োলজি বি বাই sabas লিখে সার্চ করবা, তাহলে দেখবা এখানে সকল বড় অপশনের প্রশ্ন দেওয়া থাকে। যেমন উদ্ভিদের সাথে ফার্নের ব্যতিক্রম কোনটি, বড় অপশনের প্রশ্ন। কোনটি সাইকাসের বৈশিষ্ট্য, সত্য মিথ্যা টাইপের বৈশিষ্ট্য টাইপের প্রশ্ন। এখানে দেখতেছো প্রায় 2000 স্টুডেন্ট ডেইলি হচ্ছে এখানে প্র্যাকটিস করতেছে। তারপর দেখো ক্যালভিন চক্র সম্পন্নকারী উদ্ভিদের বৈশিষ্ট্য কোনটি। তারপর দেখতে পাচ্ছ হরমোনের বৈশিষ্ট্য নয় কোনটি, মানে সত্য মিথ্যা টাইপের যে প্রশ্নগুলা তুমি কিন্তু চাইলে এগুলা ফ্রিতে প্র্যাকটিস করতে পারো। বায়োলজি বি বাই সাবাসে গিয়ে এই পিন্ড মেসেজ চেক করবা, পিন মেসেজে ক্লিক করলে তুমি কিন্তু প্রশ্ন সলভিং এই বিষয়গুলো পেয়ে যাবা। তখন তুমি নিজেকে নিজে যাচাই করতে পারবা যে আমি সত্য মিথ্যা প্রশ্নগুলো পারতেছি কিনা। তো সত্য মিথ্যা প্রশ্ন ক্র্যাক করার জন্য আমি তোমাদের 5টা স্ট্র্যাটেজির কথাবার্তা বলছি। প্রথম স্ট্র্যাটেজি কি ছিল? প্রশ্ন বুঝতে হবে। প্রশ্নগুলো তোমাকে বুঝতে হবে যে প্রশ্নের টাইপ কি, প্রশ্নের টাইপ কি। প্রশ্ন না বুঝলে কিন্তু আনসার করতে পারবা না। দ্বিতীয় স্ট্র্যাটেজি টাইগার স্ট্র্যাটেজি, পরীক্ষার হলে আগে এগুলো আনসার করা যাবে না, এগুলো শেষে আনসার করতে হবে। তৃতীয় স্ট্র্যাটেজি, এগুলো বাসায় কাজ, এটা বাসার কাজ, প্রশ্নের সোর্স বুঝতে হবে। অধ্যায় সারাটা পড়ে শেষ করে ফেললাম, বাট যেই জায়গা থেকে সত্য মিথ্যা প্রশ্ন আসে এগুলো আমি জানি না। গ্লাইকোজেনের বৈশিষ্ট্য থেকে আসে, স্টার্চের বৈশিষ্ট্য থেকে আসে, আমি স্টার্চ গ্লাইকোজেন সব পারি বাট বৈশিষ্ট্য পাই না, তাহলে কিন্তু হবে না। আলাদা করে বৈশিষ্ট্য উদাহরণ পড়তে হবে। এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি নাম্বার 4, সকল ছক বৈশিষ্ট্য উদাহরণ পড়ে ফেলতে হবে। এখন পড়লাম ভালো কথা, যাচাই করবো কোন জায়গা থেকে? যাচাই করার দুইটা উপায় আছে। একটা হচ্ছে যদি পেইড ব্যাচে ভর্তি হও, আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হও, মডেল টেস্ট ভর্তির প্রসেস দেওয়া আছে, তাহলে কিন্তু তুমি এখানে এক্সামে বড় অপশনের প্রশ্ন পাবাই। আমাদের মডেল টেস্টে স্ট্যান্ডার্ড প্রশ্ন করা হয়। যদি তুমি মডেল টেস্টে ভর্তি না থাকো তাহলে তুমি কোথা থেকে সলভ করবা? তুমি ফ্রিতে সলভ করবা। কোথায়? বায়োলজি বি বাই sabas টেলিগ্রাম, এখানে সকল বড় অপশনের প্রশ্ন তুমি পেয়ে যাবা। তো আশা করি সকলেই আমার কথাগুলো বুঝতে পারছো এবং এই অনুযায়ী প্রিপারেশন নিলে ইনশাল্লাহ পরীক্ষায় বায়োলজি তোমাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।